নমস্কার বন্ধুরা, তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আগের দিন ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম, এটা ঠিক তারপর থেকে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব। গোপাল সোনাকে শয়নে দিয়েছি, দিয়ে আর হচ্ছে ওদিকে সোনাইকে পড়াতে বসেছিলাম, তার মাঝে এসে একটু ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো, জানি না এই চালটা কি, এই চালটা অনেকবার চার পাঁচবার ধোয়ার পরেও যখন ভাত বসাই না, তারপরে এরকম ফেনা উঠে এরকম হয়ে যায়, কেন কি জানি। আর তো যাই হোক, এদিকে সোনাইকে পড়াতে বসেছে হাজব্যান্ড, তো তারপরে ভাত আর ওই প্রেশারে হচ্ছে তরকারি বসিয়েছিলাম, ওই দিয়ে রাতে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। সকালবেলা দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। আজ হচ্ছে শনিবারের সকাল। শনিবারের সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আজকে উঠেছি একটু লেট করে, ওই সাড়ে পাঁচটার দিকে। তো যদিও আজকে সোনাই স্কুলে যেতে হবে, তো সোনাই স্কুলে হচ্ছে আজকে ওই রিঅ্যাডমিশনের ব্যাপার আছে আর কি, তো সেই জন্য একটা ফর্ম ফিল আপ আছে, সেই জন্য যেতে হবে। তো উঠে আর এই যে দেখো এই উঠানের গাছপালাগুলোর দিকে একটু দেখলাম, সবুজ তো চোখটাকে এত আরাম দেয় সকাল সকাল উঠে, মানে কি বলবো। আর চারপাশের গাছপালাগুলো একটু দেখে নিলাম, যদিও নিচে যাইনি। আজ তো শনিবারের সকাল আর কি, তো এখন থেকে সব কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা সারাদিন আমার সাথে থাকো। আর ব্লগের প্রথমেই একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না তোমরা। আর যারা নতুন ভিডিওটা আমার দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটা অল করে রেখো। সোনাই এদিকে মশারির ভেতরেই বসে ড্রয়িং করছে, সেইটা তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু দেখাতে আর পারিনি। আর এই যে দেখছো না উঠান পুরো ভিজেই তো ভিজে, এত বৃষ্টি সকাল সকাল শুরু হয় না, আর ঠিক ছটা বাজবে তখনই বৃষ্টি শুরু হবে সোনাইয়ের যে সময় স্কুল যাওয়ার সময়। আজকে যদিও সোনাই এই সময় স্কুলে যাবে না, আর সোনাইকে নিয়ে যাবো কিনা দেখছি, কারণ ওয়েদার এত খারাপ, দুদিন বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি ফিরেছে তো শরীরটা ওর খারাপ। আর এখন এই যে ছটা বাজতে দশ বাজে, সোনাইকে এই যে দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিলাম, কারণ সকাল সকাল তো ওর উঠিয়ে খাওয়াটা অভ্যাস আছে, স্কুলে যাওয়ার জন্য তো ওকে খাওয়াই, ভাত খাওয়াই। তো আজকে তো ভাত আর হয়নি, আজকে এই যে দুধ কর্নফ্লেক্সটা সোনাইয়ের জন্য করে দিলাম চটপট করে। হাজব্যান্ডও উঠে পড়েছে, উঠে আর এই বিছানাপত্রগুলো হাজব্যান্ড গুছিয়ে নিল। আর এখানে সোনাই তো এই যে ড্রয়িং করতে বসেছে সকাল থেকে, তো এর এটা কাজ আর কি, ছুটির দিন সকাল হলেই ড্রয়িংয়ের কপি নিয়ে বসে যায়। তো আর এখানে আমি দেখো উঠে বাসি কাজ ঘর দোরটা মুছে নিলাম, মুছে আগে গোপাল সোনাকে তুলে আর এখানে দেখো সাজুগুজু করে দিয়েছে হাজব্যান্ড। আজকে ফুল তুলে এনেছিল, কিছুটা ফুল দিয়ে এখন পূজা দিয়েছি, কিছুটা রেখে দিয়েছি দুপুরে করব। আর তো সেই জন্য আর এখানে দেখো ধূপ টুপ সব জেলে ভগবানের পূজাটা দিয়ে নিলাম। তো আমরা দুজনেই যাবো সোনাইয়ের স্কুলে, বাচ্চাকে না নিয়ে গেলেও চলবে।
রেডি তো দুজনে হয়ে গেছি, সোনাইকেও পেট ভরে খাওয়ানো আছে। আর চলে গিয়েছিলাম, তো আমি মাসিমাকে নিচে বলে গিয়েছিলাম, তো মাসিমা একটু দেখেছিলেন সোনাইকে আর কি, তো অনেকটা উপকার হয়েছে বৃষ্টিতে, নালে নিয়ে গেলে না, যদিও ওয়েদারটা পরে ঠিকই হয়ে গিয়েছিলো। আর ফিরে এসেছি স্কুলের কাজকর্ম সেরে, তারপরে এসে আর একটু দুধ গরম করে চা করলাম, করে আর একটুখানি ব্রেড নিয়ে খেয়ে নিলাম। আর সোনাইকে একটু ব্রেড বাটার দিয়েছি। তো এসেই আর এই জামা কাপড় সব ধোয়া সব রেখে দিয়ে গিয়েছিলাম সকালে ধুয়ে, স্নান করে তো গিয়েছিলাম। আর এসে দেখো চুলটা খুলে নিয়েছি, কারণ ভিজে চুল বেঁধে বেঁধে চুলের বারোটা বেজেই যাচ্ছে জানো তো। তাড়াহুড়োর সময় ভিজে চুল বেঁধেই চলে গেলাম এরকম। আর তো এটা প্রায় দিনই হয় আর কি, তার জন্য চুল এত পড়ছে যে কি বলবো, আর মানে নিজের দোষেই আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম ছাদে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে না তো, আজ বেশ কয়েকটা জামা কাপড় সব কেচে ধুয়ে রেখে দিয়ে গেছিলাম, তো সেগুলো এখন মিলে দিচ্ছে। আর যেগুলো পরে গিয়েছিলাম ওইটাও আমি তো ধোবই, আমার তো না ধুলে বাইরে থেকে এসে জামা কাপড় আমার মানে ওই জামা কাপড় আর আমি পরতে পারি না। আর তো সেই জন্য আমারগুলো এখনও ধুইনি, তো হাজব্যান্ডের অফিসেরগুলো সব কিছু ধুয়ে টুয়ে দিয়েছি আগের দিনের আর কি, সেগুলো রাতে ধুইনি রেখে দিয়েছিলাম। আজ সকালে সব ধুয়ে টুয়ে এই যে মিলে দিলাম, দেখো সুন্দর বেশ হাওয়াও আছে, টেনে গেলেই ভেতরে সিঁড়ি ঘরে দিয়ে দেবো আর কি। নাহলে আবার কখন বলতে কখন বৃষ্টি আসে, তো যখন তখনই বৃষ্টি চলে আসে। তারপরে যেহেতু স্নান করে তারপরে একবার পূজা দিয়ে গেছিলাম, আর বৃহস্পতিবার যেহেতু আমার একটু অসুবিধার জন্য তেমনভাবে আমি পূজাটা দিতে পারিনি, আজকে ঘট পেতে তারপরে হচ্ছে আজকে দেখো সুন্দর করে বৃহস্পতিবারের মতো করেই পূজাটা দিলাম। আর আসার সময় লাড্ডু নিয়ে এসেছিলাম, ওই ভাগ বাটোয়ারা করে ভগবানকে দিয়ে দিলাম। আর সোনাইকে তারপরে স্নান করালাম, আজকে তো সকালে করাইনি, অন্যদিন তো ভোরবেলায় করে নেয় সোনাই, আজকে একটু লেটেই করালাম, এখন প্রায় একটা বাজে।
স্নানটাও করিয়ে নিলাম। তো ওদিকে তো আমার রান্না বান্না সব কিছুই এসে ধুয়ে কমপ্লিট করেছি আর কি। তো আজকে কী কী রান্না করেছি সোনাইকে খাওয়ানোর সময় বলবো। তো সোনাইকে এখন প্রণাম করতে বললাম, ওই কিছু কিছু মন্ত্র টুকটাক করে সোনাইকে শেখানো হয়েছে আর কি। তো এই ঠাকুর প্রণাম করার সময়ও করে। আর একদম নিরামিষ রান্না করেছে আজকে, যেহেতু শ্রাবণ মাসের শনিবার তো, তো সেই জন্য এখানে করেছি কাঁকরোল ভাজা আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো নুন হলুদ এইগুলো দিয়ে আর কি, বেশি তেল মশলা ছাড়াই আর কি ঝালটা হয়েছে, সব কিছুই তেল মশলা ছাড়া বেশি। আর এখানে দেখো এই যে পেঁপে আর হচ্ছে আলু দিয়ে পাতলা একদম ট্যালটালে ঝোল, তো এগুলো খাইয়ে দাইয়ে তারপরে আমরাও খেয়ে শুয়ে গিয়েছিলাম। ফিরে আসলাম একদম সন্ধেবেলা। সারা দুপুর আজকে এত মাথা যন্ত্রণা হয়েছে যে কি বলবো, ঘুমোতেও পারিনি ভালো কিছু নয়। তারপরে ওষুধ খেয়ে হাজব্যান্ড একটু বাম টাম ম্যাসেজ করে দিল মাথায়, ওষুধ দুবার তিনবার ওষুধ খাওয়ার পর কমেছে। এখন উঠে ঘরটাগুলো ডাস্টিং মপিং করে আর সন্ধ্যা নিবেদন করে, আর সোনা একটু ঘুরেছিল, ঘুরতে গেছিলো বাবার সাথে, তো চলে এসেছে। ছাতু খাইয়ে দিলাম, পাতলা করে ছাতু করেছিলাম। আর এখানে হচ্ছে এই যে লিকার চা আর বিস্কিট, আমি আজকে কিচ্ছু খাবো না, লিকার চা বিস্কিট কিছুই নয়, আর একেবারে যদি খিদে পায় তখন দেখা যাবে। তো এখন সোনাইকে খাইয়ে দিব, তারপরে সোনাই পড়তে বসে বাবার কাছে। সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাকে শয়নে দিয়ে সোনাইদের খেতে দিয়েছিলাম। ফিরে এসে আবার দেখো আমার কিছু কিছু কাজকর্ম থাকে যেগুলো আমি রোজই করি, যতই কিছু যাই কিছু থাক।
সকাল থেকে দিনটা ভালোই চলছিল, হঠাৎ করে এই দুপুরের পর থেকেই এত কিছু শরীর খারাপ এই সেই, ভেবেছিলাম হয়তো উঠতেই পারবো না। যা হোক ঠাকুরের কৃপায় উঠেছি, সব কিছুই আগের মতো চলছে।
মানে যতই কিছু থাক সময় বার করে ঠিক করি। আজকেও সেরকম ভগবানের কাছে আমার কিছু মানে প্রার্থনা থাকে, সেগুলো যেমন প্রার্থনাও করি, কিছু কিছু আমার মনের যে এগুলো থাকে আর কি, মনের কথাও বলতে পারো, মনের ইচ্ছাও বলতে পারো, সেগুলো আমি সুন্দর করে একটা কাগজে লিখি। কাগজ বলতে খাতায় আর কি, যেগুলো আমার ডেলি বেসিসে লিখি আমি, যতই যাই কিছু ব্যস্ততা থাক যাই কিছু থাক, সেগুলো যা কিছু কাজকর্ম ছিল কমপ্লিট করে এখন এই যে সোনাইকে দেখো এই যে খেলা দিয়েছি, কারণ ও আর পড়বে না বলছে, ওই এক ঘন্টা পড়েছিল আর ওর আর শরীর ভাল লাগছে না, দুপুরে আজকে একটু ঘুমোয়নি তো সেই জন্য এখন খেলা করছে।
তো এদিকে দেখো সব খেলা টেলাও হাজব্যান্ড গুছিয়ে নিল, কারণ ওই তো সোনাইয়ের এবারে খাওয়াতে হবে আর কি। তো আমার রান্নাও ওদিকে কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি পেঁপে ভেন্ডি আলু দিয়ে পাতলা করে ঝোল আর ভাত, আর সোনাইকে একটু বাটার মেখে দিয়েছি আর কি। তো ভালো করে মেখে ওকে খাইয়ে দিই, কারণ ওর খাওয়ার মতো আর এনার্জি নেই, একদম ঘুমিয়ে মানে ওর চোখটা পুরো বুজে যাচ্ছে এরকম। তো এরপরে আমরা দুজনে খেয়ে নিয়েছিলাম, আর হচ্ছে ওদিকে বাসন কোসন সব মাজা ঘষা হয়ে গেছে। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, বাসন কোসনও মাজা ঘষা হয়ে গেছে আমার। আর যারা আমার সাথে শেষ পর্যন্ত থাকলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখানেই শুভরাত্রি জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।